আর কোনো ঝামেলা নেই, ঝামেলা দিন শেষ। আপনাকে আর যেতে হবে না কম্পিউটারের দোকানে, এখন ঘরে বসে মোবাইলের মাধ্যমে অনলাইনে BMET রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। এখন মাত্র একটি ওয়েবসাইটে দুটি কাজ করে ফেলতে পারবেন। এক নম্বর হলো BMET রেজিস্ট্রেশন করা, দুই নম্বর হলো আপনি যে বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার আগে যে 3 দিনের ট্রেনিং করা লাগে সেটার জন্য অ্যাপ্লাই করা। আর হ্যাঁ, এখন আমি প্রবাসী অ্যাপের মাধ্যমে BMET রেজিস্ট্রেশন করা যাচ্ছে না, আপনাকে নতুনভাবে নতুন নিয়মে নতুন ওয়েবসাইটে BMET রেজিস্ট্রেশন করতে হবে। চিন্তা করার কারণে আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই। তো আমার ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, কারণ ভিডিওটি স্কিপ করলে আপনারাই সমস্যার ভিতরে পড়বেন। তাই আমি আবারও বলছি, সবাই ভিডিওটি ভালো করে দেখবেন আমি কিভাবে কিভাবে আর কি BMET রেজিস্ট্রেশন করতেছি। তো আপনারা সেম ওইভাবেই করবেন। আর কেউ মনে করেন যে দেখা গেল যে আপনার আর কি ভোটার আইডি কার্ডে দেওয়া আছে এক নাম, আপনি দিতেছেন আপনার BMET রেজিস্ট্রেশন করার জন্য দিচ্ছেন আরেক নাম, তাহলে কিন্তু আপনি বিরাট বড় সমস্যা পড়ে যাবেন। এরকম কাজ কেউ করবেন না। তো সবার আগে আমরা BMET ওয়েবসাইটটি ওপেন করব। কারো যদি ওয়েবসাইটে ওপেন করতে যদি সমস্যা হয় তাহলে আমি ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ক্লিক করে নিতে পারবেন খুব সহজে। আর কেউ যদি সার্চ করতে চান তাহলে আপনারা লিখবেন হলো employee.oep.gov.bd। এইখানে এটা কপি করে বাস গুগল ক্রোমে গিয়ে পেস্ট করলে হয়ে যাবে, আপনাকে ডাইরেক্ট আর কি BMET ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আমার যেহেতু BMET রেজিস্ট্রেশন করা নেই, তাহলে আমি নতুন করে করব, আপনারা সেম নতুনভাবে করবেন। তো দেখুন ভিডিও স্ক্রিনে BMET অনেক অনেক কিছু বাংলা লেখা আছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। আমি এত কিছু পড়লাম না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কোনো রকম। কথার মাঝখানে আমি আরেকটু কথা বলতে চাই, সেটা হলো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আমি আপনাদের জন্য অনেক কিছু করব। তো দেখুন, অনুগ্রহ করে এখানে ক্লিক করুন, একটা নীল সবুজে থাকবে, তো আপনারা ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে ইংরেজিতে আপনাদের জাতীয় পরিচয়পত্রে যেই নামটা আছে ইংরেজিতে আপনারা সেই নামটা দিবেন। তারপর আপনাদের ফোন নাম্বার দিবেন, তারপরে আপনাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিবেন, তারপরে আপনাদের বার্থডে দিবেন, আপনাদের কত সালে জন্মগ্রহণ করছেন আপনারা। তো আপনাদের ডেট অফ বার্থডে দেওয়ার পরে এই নিচে দেখেন একটা ক্যাপচার থাকে, ক্যাপচারটা পূরণ করবেন। ক্যাপচারটা ক্লিক করার পরে আপনারা টিক মার্ক দিবেন, টিক মার্ক দেওয়ার পরে পরে যাচাই করুন, এখানে ক্লিক করবেন।
ক্যাপচারটি পূরণ করার পরে তো দেখুন নিচে লেখা আছে যাচাই করুন, যাচাই করুন ক্লিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের একটা অন্য একটা সাইডে নিয়ে যাবে। অন্য একটা সাইডে নিয়ে যাওয়ার পরে দেখেন ওইখানে লেখা আছে যে একটা আর কি আপনার ফোনে একটা কোড যাবে 6 সংখ্যার, 6 সংখ্যার কোডটি বসানোর পরে সাবমিট করবেন। সাবমিট করার পরে তো আপনার BMET অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। যখনই আপনি 6 সংখ্যার কোডটি দিয়ে যখন সাবমিট করেছেন তারপর থেকে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো যখন এখন আপনি আপনার BMET log in করবেন। লগ ইন করার জন্য ফার্স্টে আপনার ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটি দেওয়ার পরে OTP একটা কোড আসবে। তো লগ ইন করার সময় আপনার ফোন নাম্বারটি চাবে, যে ফোন নাম্বারটিতে আপনি BMET অ্যাকাউন্টটি খুলছেন, তখন ফোন নাম্বারটি দেওয়ার পর আপনার একটা OTP আসবে। OTP দিবেন। OTP দেওয়ার পরে সাবমিট দিবেন। তো আমার এখনো আমার কোডটি আসেনি, এই এখন আসছে। তো আমি কোডটি বসাবো। কোডটি বসানোর পরে কোডটি বসালাম। কোডটি বসানোর পরে তারপরে মনে করেন যে সাবমিট করবো। সাবমিট করার পরে আমার অ্যাকাউন্টটি খোলা আছে অলরেডি, আগে থাকতে আমি খুলে ফেলছি আমার অ্যাকাউন্টটি। খোলার পরে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটি চাইলে পাসওয়ার্ড বসিয়েও আর কি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। তো পাসওয়ার্ড আপনি ইমেল দিতে পারবেন, ইমেল দেওয়ার পর পাসওয়ার্ড দিতে পারবেন, আপডেট পাসওয়ার্ড দিতে পারবেন। দেওয়ার পর সাবমিট করলে হয়ে যাবে। তো আমি এখন কোনো কিছু দিব না, আমি ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পরে এইখানে আপনার BMET রেজিস্ট্রেশন করার জন্য আপনার নাম, তারপরে আপনার অ্যাড্রেস, তারপরে আপনার ফোন নাম্বার, তারপর আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার, তারপরে আপনি আপনার জন্মস্থান কোথায় সেখানে দিবেন, তারপরে আপনার রক্তের গ্রুপ কি, AB, আমারটা হলো AB positive আমি দিলাম। তারপরে আপনি মুসলিম হলে মুসলিম দিবেন, তারপর আপনি খ্রিস্টান হলে খ্রিস্টান দিবেন, তারপরে আপনি কত ফিট, আপনি কয় ফুট, তারপরে সেটা দিবেন। এখানে আমি সার্চ করলাম, আমি হলাম 5 ফুট 5 ইঞ্চি। তো আমি মিটারে একবার মাপ দিব, মিটার কত আসে, 5 ফুট 7 ইঞ্চি, 7 ইঞ্চি দেওয়ার পরে না 5 ফুট 5 ইঞ্চি, 5 ফুট 5 ইঞ্চি দেওয়ার পরে এদিকে দিব হলো মিটার, আমি TER metre দেওয়ার পরে সার্চ করবো। সার্চ করার পরে তো দেখুন আমার এখানে আসছে হলো গা 1.65, 1.65। আমি এটা কপি করব। কপি করে তারপরে আর কি আমি আবার আমার BMET ওয়েবসাইটে যাব। BMET ওয়েবসাইটে যাওয়ার পরে তারপরে এখানে আমি লিখে দেব 1.1.65।
দেওয়ার পরে তারপরে আপনি কয় কেজি, আমি নিলাম 55 কেজি, আমি 55 কেজি দিলাম, আপনি কত কেজি সেটা দিবেন। দেওয়ার পরে নিচে আসবেন, নিচে আসার পর আপনি স্থায়ী ঠিকানা দিবেন। আমার স্থায়ী ঠিকানা হলো ঢাকা শরীয়তপুর সদরে পড়ছে আমারটা, তো আমি সদরে দিলাম, শরীয়তপুর সদরে। এখানে দিব শরীয়তপুর সদর, তারপরে পালং থানা, কীর্তিনগর দিলাম, কীর্তিনগর। তারপরে দিলাম, তারপর নিচে দেবেন হলো আপনার পাসপোর্ট, আপনার পাসপোর্টের নাম্বার দেবেন, আপনার পাসপোর্টের ইস্যু ডেট, তারপর আপনার এগুলো দেবেন। দেওয়ার পরে আপনার পাসপোর্টের একটা ছবি দেবেন। আপনার পাসপোর্টটা কোথায় করছেন, ঢাকায় না ঢাকা যদি করে থাকেন তাহলে ঢাকায় দিবেন। তারপরে আপনার এইখানে আপনার পাসপোর্টের ছবি দিবেন, পাসপোর্ট, ফ্রেশ পাসপোর্ট ছবি দিবেন। তো আমি আপলোড করলাম না, আমার সব কিছু করাই আছে, আমি সব কিছু করে ফেলছি। তো দেওয়ার পরে এইখানে সংরক্ষণ করুন, এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো সংরক্ষণ করুন, এগিয়ে যান, এটাতে ক্লিক করবেন। আমি বারবার দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো ভুল না হয়। তারপরে মনে হয় যে আপনাদের একটা ওয়েবসাইট, অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনাদের লাস্টবারের মতো একটা অপশন থাকবে চেক করার মতো, আপনারা চেক করে নেবেন ভালো মতো। এডিট অপশনে ক্লিক করার পরে তারপরে আপনাদের এখানে লেখা থাকবে পেমেন্ট করুন, এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আপনাদের আরেকটা সাইডে নিয়ে যাবে, ওইখানে লেখা থাকবে পেমেন্ট করুন। পেমেন্ট করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে আপনাদের এইখানে অনেকগুলো অপশন দেখাবে, বিকাশ, নগদ, এগুলাতে যদি বিকাশ থাকে তাহলে বিকাশে ক্লিক করবেন। বিকাশে ক্লিক করার পরে তারপরে মনে করেন যে আপনাদের এখানে দেওয়া হবে যে আপনাদের ফোন নাম্বার দিতে বলবে, ফোন নাম্বার দিবেন, আপনাদের ফোন নাম্বার দিবেন। আর এটা পে করতে কিন্তু 200 কত নেয়, 202 টাকা না, 220 টাকা নেয়। তারপরে আপনাদের পিন নাম্বার দিবেন। আপনাদের পিন নাম্বার দেওয়ার পরে 6 সংখ্যার কোড যাবে, 6 সংখ্যার কোডের পরে পিন নাম্বারটা দিবেন। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে তারপরে আপনাদের একটা সাকসেসফুল অপশন দেখাবে। এই যে দেখুন 202 টাকা, হ্যাঁ 202 টাকা কাটে, তারপরে সাকসেসফুল দেখাবে। সাকসেসফুল হয়ে গেলে তারপর মনে করেন যে আপনাদের এই যে পেমেন্ট সাকসেসফুল, তার মানে আপনাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে তারপরে আপনাদের এখানে দেখাবে যে ডাউনলোড bmet card, মানে আপনারা চাইলে এখন আর কি ডাউনলোড করতে পারবেন bmet কার্ড। কার্ড ডাউনলোড করার পর পরে দেখাবে। পরে এই যে দেখেন, এই যে হলো গিয়ে bmet registration card, এটা হলো bmet registration card. আপনারা এটা পেয়ে যাবেন। এটা চাইলে আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন। আবার চাইলে আপনারা ওয়েবসাইটে ঢুকেও ডাউনলোড করতে পারবেন। ওয়েবসাইটে ঢুকে এইখানে দেখেন যে প্রোফাইল ডাউনলোড নামে একটা অপশন থাকবে। ডাউনলোড নামে অপশনে ওই উপরে দেখেন এইখানে লেখা থাকবে ডাউনলোড নাও। দুইটা অপশন আছে, একটা হলো পাসপোর্টের, একটা হলো BMET registration card download now. Download করলে ডাউনলোড হয়ে যাবে।
তো আপনারা চাইলে এইভাবে ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো ট্রেনিংয়ের জন্য কীভাবে অ্যাপ্লাই করতে হয়, তার জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর নেক্সট ভিডিওতে আমি অবশ্যই অবশ্যই দেখাবো ট্রেনিংয়ের জন্য কীভাবে অ্যাপ্লাই করতে হয়। কেউ যদি আমার এই ভিডিওটি না বুঝে থাকেন তাহলে আমাকে পার্সোনালিভাবে আমার হোয়াটসঅ্যাপে বা আমার টেলিগ্রামে অ্যাকাউন্টে আমাকে নক করতে পারেন। তার জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক, আমার টেলিগ্রামের লিঙ্ক আমি দিয়ে দেবো। তো আপনারা চাইলে সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের এই ভিডিওতে আমার অনেক কথা বেজেছে, তো সবাই একটু স্যাক্রিফাইস করে নেবেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টগুলো পড়ে তা আমি আমার ভুলগুলো শুধরানোর চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।